আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবার আপনাদের সাথে যুক্ত হইলাম লাইভে। এখন আমরা উপজেলা চেয়ারম্যান জনাব কামাল হোসেনের সমর্থনে আজকের যে বিশাল শোডাউন, হাজার হাজার সাইকেল এবং হাজার হাজার জনতার দল আমাদের Moulvibazar কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এই মুহূর্তে আমরা যাচ্ছি শেরপুরের উদ্দেশ্যে। তো আমরা বর্তমানে আমাদের সামনে আছেন চেয়ারম্যান প্রার্থী কামাল হোসেন এবং সাথে আছেন জননন্দিত মেয়র জনাব ফজলুর রহমান এবং তাদের পিছনে আছে হাজার হাজার জনতা এবং হাজার হাজার সমর্থকরা, হাজার হাজার সাইকেল। আপনারা আমার সাউন্ড ঠিক আছে এবং নেটওয়ার্ক ঠিক আছে সবাই প্লিজ জানাইবা। আমি এই মুহূর্তে আপনাদেরকে সামন থেকে আপনাদেরকে আমি দেখাইলাম আজকের যে এই লাইভটা। প্লিজ আপনারা জানাইবা আমার একটু কমেন্টস করিয়া যে আমার সাউন্ড নেটওয়ার্ক ঠিক আছে নি। এই দেখানি হাজার হাজার জনতা আজকের এই লাইভ এবং সারা রাস্তা পুরোই ব্লক, মানে গাড়ি, সাইকেল, শুধু সাইকেল আর সাইকেল, এবং সাইকেলের সাথে আছে আরও কার, পিক আপ, নোয়া গাড়ি ইত্যাদি। আর আমাদের একেবারে সামনে আছেন আমাদের প্রার্থী, আমাদের চেয়ারম্যান প্রার্থী উপজেলার জনাব কামাল হোসেন ভাই, যিনি সাইকেল মার্কায় প্রার্থী হয়ে উপজেলার সেবা করতে আসছেন এবং ওনার সমর্থকরা সাথে আছেন এবং হাজার হাজার সাইকেল, হাজার হাজার মানুষের দল আজকের এই Moulvibazar শহর থেকে আমরা শেরপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আপনারা সাথে দেখবেন এবং কমেন্টস করে জানাইবেন আমাদের আমি যে লাইভটা দিচ্ছি এবং নেটওয়ার্ক সাউন্ড ঠিক আছে নি প্লিজ, এবং কে কোথায় থেকে আজকের এই লাইভটি দেখছেন প্লিজ কমেন্টস করে জানাইবা। ভাই দর্শক দেখানি আপনারা, আমি ঠিক আগ মুহূর্তে থেকে আপনাদেরকে লাইভটি দেখাইলাম। যে গাড়ির মধ্যে আমাদের চেয়ারম্যান আছেন, কামাল চেয়ারম্যান, তো ও গাড়ির সামন থেকে আমি লাইভে যুক্ত হয়েছি আপনাদের সাথে আপনাদেরকে দেখানোর জন্য যে এত এত ভিড় মানুষের, এত দল মানুষের এবং এত সমর্থক আজকের এই বিশাল র্যালিতে এবং বিশাল সাইকেল
ও কি হল মামা, আমার পাওয়ার ব্যাংক দেওয়াইলে এখন আমি কোথায় কি লাগে রে বাবা, মানছি করাও আমি ডাকবো গেলাম, তুমি দেওয়া ওখানে নিয়া এখন আমি কোথায়
শোডাউনে দেখান দর্শক, শুধু একই সুরে।
এবং একই সুরে একই তালে স্লোগান দিচ্ছেন সাইকেল সমর্থকরা। আস্তে আস্তে। দর্শক, আপনারা কে কই থেকে দেখরা লাইভটা প্লিজ কমেন্টস করে জানাইবা। এবং আমি ঠিক সামন থেকে আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছি এবং পিছনে এত পরিমাণের সাইকেল, এত পরিমাণের মানুষ রয়েছেন তা আমি দেখাইতে পারলাম না, কিন্তু আমি ঠিক সামন থাকি আপনারা এখন লাইভে যুক্ত হয়েছি দেখাইবার লাগি যে কি পরিমাণের মানুষ আজকের এই লাইভ, আজকের এই শুডাউনও, সাইকেল শুডাউনও এবং চেয়ারম্যান সমর্থক যারা আছেন তাদের যে উল্লাস এবং আনন্দিত তারা হয়ে যে আজকের এই শুডাউন দিচ্ছেন। ও দেখুন, একেবারে সামন থেকে আমাদের সাথে আছেন চেয়ারম্যান এবং জননীত মেয়র জনাব ফজলুর রহমান সাহেব, Moulvibazar পৌরসভা। দর্শক, আপনারা দেখানি এবং আমার সাউন্ড নেটওয়ার্ক ঠিক আছে নি প্লিজ কমেন্টসে জানাইবা। ও দেখানি কত হাজার মানুষ। দর্শক দেখানি আপনারা। দর্শক প্লিজ আমার নেটওয়ার্ক সাউন্ড একজনে কমেন্টস করে জানাইবা প্লিজ, নেটওয়ার্ক সাউন্ড ঠিক আছে নি। দেখানি সমর্থকরা স্লোগান দিচ্ছেন শুধু কামাল ভাই কামাল ভাই বলে এবং সাইকেল মার্কা। আমি ঠিক সামন থেকে আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছি, প্লিজ কোনো একজন ভাই কমেন্টস করে জানাইবা আমার নেটওয়ার্ক এবং সাউন্ড ঠিক আছে নি প্লিজ, এবং আপনারা ক্লিয়ার দেখতে পারানি জানাইবা। বর্তমানে আমরা আছি কামালপুর বাজার। আমরা কামালপুর বাজার আসছি Moulvibazar থেকে। বিকাল 4টার দিকে আমাদের এই শুডাউন শুরু হয়েছে। Moulvibazar ওয়াবদা থেকে শুরু করে আমরা কুসুমবাগ হয়ে বর্তমানে শেরপুরের উদ্দেশ্যে আছি। বর্তমানে আছি আমরা এখন কামালপুর বাজার।
দেখামুরার পয়েন্ট গিয়া ঢুকি যাইবা ডাইরেক্ট।
ধন্যবাদ কাজল বাইকে, আমার সাউন্ড নেটওয়ার্ক ঠিক আছে। ও দেখানি একেবারে সামন থেকে আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি। একেবারে সামন থেকে যে গাড়ির মধ্যে আমাদের উপজেলা চেয়ারম্যান জনাব কামাল হোসেন ভাই আছেন, ওই গাড়ির সামন থেকে আমি আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছি, যাতে আপনাদেরকে আমি সম্পূর্ণ ভিডিও লাইভের মাধ্যমে এবং হাজার হাজার দর্শক এবং সমর্থক যারা আছেন সাইকেল মোটরসাইকেল নিয়ে যারা আসছেন এই শুডাউনে, তাদেরকে দেখানোর জন্য আমি আজকের এই লাইভে যুক্ত হয়েছি আপনাদের সাথে।
কুমিল্লা সিটি। ধন্যবাদ হাসান শরীফ তপু ভাইকে, কুমিল্লা থেকে দেখছেন আমাদের লাইভটি। প্লিজ ভাই আমার এই লাইভটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। Moulvibazar আজকের এই বিশাল শোডাউন, কামাল চেয়ারম্যানের সমর্থনে আজকের এই শোডাউন হয়েছে। তো আপনারা প্লিজ শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। দর্শক ক্লিয়ার ভাবে দেখানি আপনারা, ও দেখানি কত হাজার হাজার মানুষ। এরপরে আমি আপনারা শেষ অবধি পর্যন্ত দেখাইতে পারলাম না, যেহেতু আমি সামনে, কিন্তু আপনারা আমি উপর থেকে একটু চেষ্টা করলাম দেখানি লাগিয়ে। ও দেখানি মানে শুধু মানুষ আর মানুষ, শুধু সাইকেল আর মানুষ। ও দেখানি আমরা এখন বর্তমানে অবস্থান আছি নতুন ব্রিজ, নতুন ব্রিজ বর্তমানে অবস্থান আছি। দর্শক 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 আমরা নতুন ব্রিজ বর্তমানে অবস্থান করছি, নতুন ব্রিজ বর্তমানে অবস্থান আছি। আমরা শেরপুরের উদ্দেশ্যে যাচ্ছি। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে লাইভের মাধ্যমে আজকের এই সম্পূর্ণ শোডাউন দেখাই ইনশাআল্লাহ, আপনারা সাথে থাকা প্লিজ। যিনি গত 5 বছর উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়ে দীর্ঘ 5 বছর জনসেবার কাজ করেছেন এবং তিনি আবারও চাচ্ছেন জনসেবার কাজ করতে উপজেলা চেয়ারম্যান হয়ে। তিনি যে মার্কাটি পেয়েছেন সাইকেল মার্কা, এবং তো তিনি আবার চাচ্ছেন জনসেবার কাজ করতে এবং সাইকেল মার্কা প্রার্থী হয়ে তিনি আবার উপজেলায় আসছেন। আজকের এই বিশাল শোডাউনে আপনারা দেখতে পাচ্ছেন সমর্থকরা এবং রাজনীতিবিদ, বিভিন্ন রাজনীতিবিদ, সমাজসেবক অবস্থান আছেন আজকের এই শোডাউনে। আর নুরুজ্জামান ভাই, ইনশাল্লাহ আমরা Moulvibazar আবার আইমু, শেরপুর থেকে আবার ব্রেক করিয়া Moulvibazar আইমু ইনশাল্লাহ। বর্তমানে আমরা আছি খালিশপুর, নতুন ব্রিজ পার হয়ে বর্তমানে আমরা খালিশপুর আছি। আমরা ফুল লাইভ আপনাদেরকে দেখাইব ইনশাল্লাহ, আপনারা সাথে থাকবা। এখন আমরা আছি বর্তমানে খালিশপুর।
এই লাইভটা শুরু হয়েছে বিকাল 4টার দিকে Moulvibazar কেন্দ্রীয় শহীদ মিনারের সামন থেকে, এবং তারপর
হ্যাঁ, শিমুল ভাই, শিমুল ভাই, আমার টাইম।
আমরা ওয়াবদা রোড হয়ে সাইফুর রহমান স্টেডিয়াম, তারপর ওদিকে ব্রেক করে ঢাকা বাস স্ট্যান্ড হয়ে কুসুমবাগ হয়ে বর্তমানে আমরা খালিশপুর আসছি শেরপুরের উদ্দেশ্যে। ইনশাল্লাহ শেরপুর থেকে আবার আমরা Moulvibazar এর দিকে রওনা দিব। আপনারা সাথে থাকবা প্লিজ। দর্শক দেখলানি কত হাজার হাজার মানুষ আজকের এই শোডাউনও। দর্শক দেখরানি কত হাজার মানুষ। শেরপুর লাইভ দর্শক শোডাউন শেরপুরে গিয়ে একটি বক্তব্য হবে। এখানে একটু সময় বক্তব্য শেষ করার পরে আবার আমরা ব্রেক করবো Moulvibazar এর দিকে ইনশাল্লাহ। আপনারা থাকবেন ইনশাল্লাহ, আমি চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য।
তোমার ভাই কো হাত লাগান নাই, হাত লাগানি লাগে পয়েন্ট দিয়া গাড়ি সব উবাই বাদে আমরা রাস্তা নিচে করি আনলে আমরা সাইড দিও।
দর্শক দেখানি আপনারা,
গাড়ি লাগার লাগে ছবি আনলা, বুঝছো? ছবিটা মানে বাড়ি খাইলে মাটি যায়।
দর্শক সমর্থকরা আনন্দ উল্লাস করে আজকের এই শোডাউন দিচ্ছেন এবং শেরপুর গিয়ে সমাপনী বক্তব্য দিবেন। সেখান থেকেই আবার ব্রেক করবেন Moulvibazar.
আলী ভাই বাসে সাইকেলে গেছে কোন রকম, আমার পাওয়ার লেখা আছে। মনে হয় ইয়ত গেছে কি মনে হয় টানিং মনে হয়।
দর্শক দেখানি আপনারা, হাজার হাজার মানুষের দল আজকের এই শোডাউনে, এবং
বাহ ভাই রে ও ভাই
আপনারা ক্লিয়ার ভাবে দেখতে পারেন লাইভটা, প্লিজ কমেন্টসে জানাইবা।
ভাই ভাই,
দেখাই মু দাওয়া।
সাইফুল ভাই কেন বলে তো পুরা বিষয় মার তাক বই দাও তোমার।
দর্শক দেখরানি
এ বাবু
হাজার হাজার
এ মাহু ভাই
সমর্থকের দল নির্বাচনী প্রচার করতে আসছেন জনাব কামাল চেয়ারম্যান সাহেব। বর্তমানে তিনি শেরপুরের উদ্দেশ্যে যাচ্ছেন, সেখানে গিয়ে তিনি নির্বাচনী সমাপনী বক্তব্য দিবেন আজকের এই শোডাউনের। তো ঠিক সামন থেকে আমি আপনাদেরকে দেখাইলাম,
টান তো
ও দেখানি।
সামনে কিন্তু বেকামুরা পয়েন্ট।
দর্শক আপনারা প্লিজ লাইভটা শেয়ার করিয়া অন্যদেরকে দেখার সুযোগ করে দিবা। আজকের এই বিশাল শোডাউন আমাদের Moulvibazar উপজেলা চেয়ারম্যান জনাব কামাল হোসেন এর আজকের কামাল হোসেনের সমর্থনে আজকের এই বিশাল শোডাউন।
আমার চিন্তা লাগে গাড়ি তাইছি। আমরা এক কাম করি, কোনো ফুল একটা দিতে
তো প্লিজ সবাই দেখার সুযোগ করে দিবা।
কারণ আমরা ফুল লই নাই, আমরা সামনে দেখাইছি কোথায় আমরা
ওই ওই একবারে তারা একবারে যা আছে সব
আমরা সব ফুল লই নাই, সারা
মোবাইলে আমরা এটা কিন্তু নাই
আমার নানি বাবু সারা ফুল লই, আমার নানি আগে দেখি ভাই।
সম্মানিত দর্শক, আমি ফুল শোডাউন এখন আপনাদেরকে দেখাইমু, তো ইনশাল্লাহ আপনারা সাথে থাকবা।
এ মস্ত হালকা জুম দে, হালকা জুম দে,
বাবা যাই তো টানিং গো, যাই তো টানিং গো, আমার টানিং গো, বেকামরা বড় টানিং, একবারে বড় টানিং গো।
ও জুম দে, হালকা
আদি বাজার যাও কি টানিং গো, যাও কি বড় টানিং গো, টান মারি
তাকে বুঝলা।
এখন
ও ঠিক আছে, ও তো উপর দি পাইবো না, ওখান তো নাই। এই ও নে, ঠিক আছে ঠিক আছে,
একটু সাইড করুন আমার সবাই যাও কি টানিয়া।
দর্শক, আমি এখন ফুল শোডাউন আপনারা দেখাইমু লাইভের মাধ্যমে, আপনারা সাথে থাকবা প্লিজ।
আস্তে
যাও কি টানিং
টানিং
টানিং যাও।
ওখানে একটা মোবাইল আছে না, এক্সট্রা মোবাইল। ও ভাই এই তোমরা কেউ গেছে এক্সট্রা মোবাইল আছে নি? এই
আছে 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 আছে,
একটা মোবাইল দিয়ে ওখানে একটা ফুল শর্ট লওয়া লাগবে, বুঝছো নি? মোবাইল রেকর্ড
আমার টার্নিং গো, আমি টার্নিং গো, টার্নিং গো। হ্যাঁ,
আস্তে আস্তে ধরো,
গাড়ি বহুত পিছে, আস্তে আস্তে।
আমরা যেমন উপায় না কজন নাই
আমরা টার্নিং গো কেউ পাই দিত না।
না রে বাবা, উবা হচ্ছে রে বাবা, এ হল বুঝতে কইলো না আমাদের।
এখন
আরে সব বুঝতে
লাইভ আছে।
এখন হারে দেখাই যায় লাইভ খালি মাঠো।
গালাগালি করিও না বা লাইভ উঠো। রাগজার বেশি যদি আইব।
কম্বরে কথা নি, মস্ত করে মানুষ লিয়েছে গাড়ি।
ওই গাই বলে কিতা ভাই তো ভাই না ওটা তো নামতাম না তো কুনা দুবাইয়া গাই দুবাই না সময় একলা লইলিম
কিটা
দর্শক,
ক্যামেরা তো লইলিম ও তা কইরা
আপনারা আমি এখন একবারে শুরু থেকে শেষ পর্যন্ত যে শোডাউন আজকের কতগুলা সাইকেল এবং কতগুলা সমর্থক বা জনতার উপস্থিত হয়েছেন আজকের এই শোডাউনে, আমি আপনারা দেখাইমু ইনশাল্লাহ।
আর আইন
দেখাইমু, আপনারা সাথে থাকবা ইনশাল্লাহ।
যাও পয়েন্টে যাও, কামুরা পয়েন্টে যাও, কি টান মারি
দর্শক, আপনারা এখন আমি ফুল শোডাউন দেখাইমু একবারে শুরু থেকে শেষ পর্যন্ত, আপনারা প্লিজ সাথে থাকবা।
বেকামুরা মুরাদকে টাইনে পাইও যাও।
আমি এখন ফুল লাইভ দেখাইমু আপনারা, প্লিজ আপনারা সাথে থাকবা।
ও সামনে না আতো টাইনে লইয়া উবাইও।
ওই যে উরুতা ফুটবল খেলা না নেই একটা বল নিয়েছে।
ও দোকানও না তার টাইনে দিকিয়া তার দোকানে ও সাইকেল এখান উপা তাকে দি ও গেলাসের ওধারে।
তাই যাও, তাই যাও। আমি এটা ভিডিও বললাম। এই তুই তাকো, তুই
এই কিতা ভাই একটু এক হাত দিতে ওটা দিত।
ও ও ও
দর্শক, এখন আমি ফুল শোডাউন আপনারা দেখাইমু, আপনারা সাথে থাকবা। দেখানোর সময় দর্শক কত হাজার হাজার সাইকেল এবং হাজার হাজার জনতা আজকের এই শোডাউনে। এখন আমি ফুল শোডাউন আপনারা দেখাইম ইনশাল্লাহ, আপনার সাথে থাকবা।
এ সাকিব, তোর মোবাইল কই?
দর্শক, আপনারা দেখানি জানাইবা ক্লিয়ার ঠিক আছে নি নেটওয়ার্ক। এখন আপনার শেষ অবধি পর্যন্ত আপনারা দেখাইমু ইনশাল্লাহ, আপনার সাথে থাকবা। শুধু সাইকেলই নাই, কারও আছে সাথে, নোয়া গাড়ি আছে।
দর্শক দেখেন আপনারা কত হাজার হাজার মানুষ আজকের এই শোডাউনে, এবং কামাল চেয়ারম্যান সমর্থকরা আজকের এই শোডাউন, বিশাল শোডাউনে হাজার হাজার জনতার দল নেমেছে এবং উপস্থিত হয়েছেন সমর্থকরা। দর্শক দেখেন আপনারা,
প্রচুর আছে।
দেখেন দর্শক কত হাজার হাজার গাড়ি গেছে এই বিশাল শোডাউন থাকিয়া। আমি ফুল শোডাউন আপনারা দেখাইলাম, ইনশাআল্লাহ সমাপনী বক্তব্য লাইভের মাধ্যমে আপনারা দেখাইম ইনশাআল্লাহ, আপনার সাথে থাকবা।
তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি আও, এরা এত স্লো কি তাহলে? জীবনটা মাঝে মাঝে তারা।
আমার আর।
একটা সাইকেল তো গাড়ি।